এমন প্রতিবেশী চাই যেই প্রতিবেশী হাসপাতালে থাকা এরশাদেরকে বিনা দস্তখতে এমপি করতে পারে। এমন বন্ধু চাই না যে বন্ধু হাসিনাকে আশ্রয় দিয়ে যারা জুলাই আগস্টের এই বিপ্লবে হাজার ছাত্র জনতাকে আহত করে হত্যা করে পালিয়ে গেছে, তাকে আশ্রয় দিয়েছ, এমন প্রতিবেশী দেশ বন্ধু আমরা চাই। যদি সৎ সাহস থাকে, যদি বন্ধু হতে চাও, যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতে চাও, যদি বাংলাদেশের গণতন্ত্র চাও, দেরি আর করে না, হাসিনাকে ফেলে পাঠিয়ে দাও। আর দেরি করো না, কারণ সামনে আমরা অকুতোভয় সেনানী। আমরা 16 বছর মাটিতে এই রাস্তায় থেকে যুদ্ধ করেছি, আমরা হাসিনার সকল অত্যাচার সহ্য করেছি। প্রিয় বন্ধুগণ, 16 বছরে 10.5 বছর জেলেছিলাম। তাই আমাদেরকে দয়া করে আমার 2001 সালের বন্ধুরা, দেশকে আর বিভ্রান্ত দিকে নেবেন না। আসুন, আজকে পত্রিকায় দেখলাম সুন্দর কথা, এমন কথা আমার খুব পছন্দ হয়েছে। কয়, নির্বাচন সুষ্ঠু না হলে বাতিল করতে হবে। কথাটা বুঝতে পারছে? কয়, নির্বাচন সুষ্ঠু না হলে বাতিল করতে হবে। আপনার আগে আমরা বলেছি, তাদের এই সুষ্ঠু নির্বাচনের জন্য বিএনপির হাজারো নেতা কর্মী আত্মত্যাগ করেছে একটি নির্বাচনের জন্য। অতএব তালবাহানা আমরা বুঝি, রাজনৈতিক চালও আমরা বুঝি, বয়স তো কম হয় নাই। যুদ্ধটা ৭১ সাল থেকে শুরু করেছি। তাই আজকে অনুরোধ জানাবো বাংলাদেশ সরকারকে, পৃথিবীর সবচেয়ে একজন গ্রহণযোগ্য ব্যক্তি আমাদের একটু দূরে বসে আছে, তার কাছে অনুরোধ জানাবো, সোজা পথে চলেন, চলে আসছেন এখনো চলেন, ডানে বামে কোনো দিকে যাওয়া যাবে না, পথে মাত্র নির্বাচন দিতেই হবে, দিতে হবে। তাই জাতীয়তাবাদী ওলামা দল অতীতে লড়াই করেছেন, আবার লড়াইয়ের জন্য প্রস্তুত হন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত পরশু আমি গুলশান অফিসে আমাদের নসুভাইয়ের রাজনৈতিক কার্যালয়ে গিয়েছি। আজ কথাটা আমার বলার প্রয়োজন, জানি না আমার এই কথাটা মিডিয়ার মাধ্যমে আমার নেতা তারেক রহমান সহ যারা 16টি বছর আমাদেরকে শক্তি দিয়ে গেছে, 10,000 মাইল দূরে গেছে তারেক রহমান, আপনার পরশুর বক্তব্যে আমার চোখে দিয়ে পানি এসে। আপনি ক্ষমতা চান না, আপনি চান ঐক্য।
আপনি চান মানুষের ভালোবাসা দিয়ে ক্ষমতায় যেতে, আপনি নির্ভেজাল একটি নির্বাচন চান। আপনি চান না দলে দলে ভাই ভাই আমরা একটি নমিনেশন নিয়ে ঝগড়া করি। আমরা চাই জিদের ভাত যেন গরু, জিদের ভাত যেন কুকুরে না খায়। তার এই বক্তব্য আমার এই রাজনৈতিক জীবনের চিরস্মরণীয় থাকবে বন্ধুগণ। আজকে এই ওলামা দলের আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লোক, মসজিদে আজান দেওয়ার অনেক লোক, মসজিদে জামাতে নামাজ পড়ার অনেক ইমাম সাহেব আছে। আমি অনুরোধ জানাবো, কথা শোনো, কে বেহেশতে নেবে এ কথা বললে ভোট এত সহজ নয়। ভোট শহীদ জিয়া থেকে শুরু করেছে। এই দেশে শেখ মুজিবের কন্যাকে শেখ মুজিবেই প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছে। ভোট চুরি করছে, করে নাই শেখ মুজিব? গ্রেপ্তার করে আমি হত্যা করে নাই মানুষকে? নিজের বাসায় ডানে বামে চোর বলে নাই? গোলাম মোস্তফাকে বলে নাই 6 কোটি কম্বলের মধ্যে আমার কম্বল কোথায়? ব্যাংক ডাকাতির কথা বলে নাই? হেলিকপ্টার করে ভোটের বাক্স আনে নাই? এক মিনিটে গণতন্ত্র শেষ করে নাই? সবই তোর শেখ মুজিব সাহেবের মাইয়া আপনার যা করেছেন, আপনার মেয়ে হাসিনাও তা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। জনতা এমন শক্তি, আল্লাহর দেওয়া শক্তি, সেই শক্তি দিয়ে আপনি বিতাড়িত হয়েছেন। তাই আমি শেষ আহ্বান জানাবো, আসুন, আর হিংসা নয়, আর বিদ্বেষ নয়। ৭১ সালে যে যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি, সেই যুদ্ধের কথা স্মরণ করে, সেই জুলাই আগস্ট বিপ্লবের কথা স্মরণ করে আসুন, ভাই ভাই ঝগড়া না করে নিজের কর্মসূচি নিয়ে মাঠে গিয়ে নির্বাচনকে ব্যাহত করবেন না, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে।
Start featuring next level. Walton, side by side fridge.